বাড়িঘর সবই আছে, কিন্তু দাবদাহে ভরসা বলতে একমাত্র ঠাঁই কাঁঠাল গাছতলার এই মাচা। এমনই চিত্র কাঁকসার জঙ্গলমহলের আদিবাসী পাড়ায়। গ্রীষ্মের শুরু থেকেই তাপমাত্রা কখনো 40 ডিগ্রি পেরিয়েছে, কখনো আবার 40 ডিগ্রি ছুঁই ছুঁই। সকাল 8টা পেরোলেই মনে হচ্ছে দুপুর গড়িয়েছে। নাজেহাল অবস্থা আমজনতার। বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছে দাবদাহের হাত থেকে বাঁচতে এসি ঘরের ভিতর আশ্রয় নিচ্ছেন মানুষজন। তবে কাঁকসার জঙ্গলমহলের বিদবিহারের আদিবাসী গ্রামগুলিতে দেখা যাচ্ছে এক্কেবারে অন্য ছবি। কাঁঠালডাঙ্গা নামের এক প্রত্যন্ত আদিবাসী এলাকায় মানুষজন আশ্রয় নিয়েছেন গাছের তলায়। এলাকার বেশিরভাগ বাড়িগুলিতেই টিন আর টালির ছাউনি। গরমে সূর্যের তেজ বাড়লে বাড়িতে থাকা দায়, তাই গরমের হাত থেকে বাঁচতে গাছের তলায় মাচা তৈরি করে থাকছেন এলাকার মানুষজন। রোদ বাড়লেই সন্তানদের নিয়ে গাছতলায় চলে আসছেন একে একে। সেখানেই চলছে খাওয়া দাওয়া, জিরিয়েও নিতে দেখা যাচ্ছে। মণিকিস্কু নামে এক আদিবাসী মহিলা বলেন, এত গরম থাকা যাচ্ছে না, বাড়িতে একটাই ফ্যান, সেজন্যই আমরা গাছতলার মাচাতেই দিন কাটাই। 100 দিনের কাজ নেই, তাই খুব কষ্ট করেই দিন কাটছে। পর্যাপ্ত পানীয় জলও নেই, সেজন্য আমাদের সমস্যা তো হচ্ছেই। নিজেদের শরীরকে এবং বাচ্চাদের গরমের হাত থেকে রক্ষা করতে কাঁঠাল গাছতলাতেই আশ্রয় নিচ্ছি।
ছেলেরা।
কি করেন এখানে?
রোদের সময় আসবে, বসবে। ওই রোদে গরমে থাকতে পারছি না বলে এই গাছতলাতে এসেছি।
ফ্যান আছে বাড়িতে?
ফ্যান একটি আছে, ওইখানে তো একটিতে হবে।
ও, সেই জন্য আপনারা এখানেই বসেন?
হ্যাঁ।
মানে সবই করেন?
হ্যাঁ।
গাছতলায়?
হুম।
কি গাছতলা এটা?
কাঁঠাল গাছ।
মানে আপনারা সবাই মিলেই বসেন?
হুম।
প্রতিদিন?
প্রত্যেক দিন।
এই গরমে শরীরকে সুস্থ রাখতে আলু শাকের তরকারি, ছোট মাছের টক দিয়ে ঠান্ডা ভাত খেয়ে দুপুরের খাবার সারছেন। তারপর বিকেল 5টা বেজে গেলে তাপমাত্রার আঁচ কিছুটা কমলে যে যার বাড়ির পথে রওনা দিচ্ছেন। কিন্তু এইভাবে আর কতদিন চলবে জানে না কেউ। আপাতত বৃষ্টির অপেক্ষাতেই দিন গুনছেন সবাই। Bureau report, Newz Hunt.